অনেক প্রবাসী আছে বউর জন্য দুইটা কসমেটিক নিতে পারে না বাংলাদেশে। আজকে তাদের সম্পর্কে ভিডিওটা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যদি প্রবাসী বউ হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর কাছে, আপনার স্বামী ফোন করে বলে তুমি আমার কলিজা, তুমি আমার গুর্দা, তুমি আমার জান, তোমার জন্য আসমানের তারা নিয়ে আসুন। আসমানের তারা তো দূরের কথা, ছুটিতে যাওয়ার সময় দুইটা কসমেটিক নিতে পারে না বউয়ের জন্য। সব কসমেটিক না সরাই দেয় সবাই সামনে, ভাগাভাগি করার পরে বউয়ের বাগে একটা শ্যাম্পু একটা তেল শেষ। বাইরে পৃথিবীর সবাই আলাদা, আপনার পরিবার আলাদা। আপনার বউটা কিন্তু তিনটা বছর বিয়ার পরে আপনার অপেক্ষা রয়েছে, আর পৃথিবীর কেউ অপেক্ষা করে থাকে নাই। ওই বেচারির জন্য দুইটা তেল সাবান নিলে কি এমন আহামরি ক্ষতি হয়ে জায়গা। বিয়ার সময় বা বিদেশ আওয়ার পরে তো অনেক কিছু বলছেন, বউর জন্য আসমানে তারা শুদ্ধ নিয়ে যাবেন, অন্তত আমাকে দুইটা তেল সাবান আলাদা করে নিতে পারেন। আপনি কি ভালোবাসা প্রমাণ করেন? হ্যাঁ, নিলে সবাই সন্দেহ করবো, তাহলে একটা প্যাকেট করেন, আট দশটা কসমেটিক দিয়ে সুন্দর করে একটা প্যাকেট কইরা ওই প্যাকেটটার মধ্যে লিখে দিবেন কুদ্দুস বাড়ি, আপনার বাড়ি ঢাকা হইলে লিখে দিবেন কুদ্দুস বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমার ঠিকানা দিয়ে দিবেন, আমার ঠিকানা দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটাই মুখের। তারপরে আপনি কি করবেন, এই কসমেটিক গুলো সুন্দর করে আপনার মার কাছে প্যাকেটটা দিয়ে দিবেন, আম্মা এটা রেখে দাও, আমার বন্ধু তার বাড়িতে তিন চার দিন পরে যাবো, প্যাকেটটা নিয়ে আপনার বউরে নিয়ে সাথে শ্বশুর বাড়িতে প্যাকেটটা দিয়ে দিবেন আপনার বউয়ের নামে। আপনার মা আপনার পরিবারের সবাই জানবো যে কসমেটিক গুলো কই আছে, আমার ছেলের বন্ধু বাড়িতে নিয়ে গেছে, আপনি আপনার বউরে দিলেন, সমস্যা কি? বউর জন্য যদি মিথ্যা কথা বলা লাগে বলবেন। মোবাইলে তো বউর জন্য আসমানে তারা শুদ্ধ নিয়ে দাঁড়াইতেছেন, বাস্তবে তো একটা শ্যাম্পু দিতে পারেন না। ভিডিওটা শেয়ার করবেন ভাই, আর যারা প্রবাসীর বউ আছে ভিডিওটা আপনার স্বামীর কাছে শেয়ার করবেন যে তুমি আমার জন্য দুইটা শ্যাম্পু আনতে পারো না, আর তুমি আমার জন্য আসমানের তারা কলিজা জান এগুলো কোয়ার দরকার নাই, ডাইরেক্ট কথা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।